মাত্র দুইশো পঞ্চাশ টাকায় চাইলে আপনিও সুইমিং করতে পারবেন এমন একটি সুন্দর সুইমিং পুল থেকে, যেখানে আপনি পাবেন কাপ্তাই লেকের অসম্ভব একটি ইনফিনিটি ভিউ। আর যদি বাজেট বাড়িয়ে সাতশো টাকা করেন তাহলে আপনিও দিতে পারবেন পারফেক্ট একটি ডে ট্যুর, যে বাজেটে থাকছে চট্টগ্রাম শহর থেকে আসা যাওয়া, খাওয়া দাওয়া, চারটি প্লেসে ঘোরাঘুরি, each and everything. So everyone, friend circle নিয়ে বেস্ট একটি দিন কাটাতে চাইলে এই ভিডিওতে তাদেরকে মেনশন করে আর ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। প্রথমেই আপনার চট্টগ্রাম শহরের বাস টার্মিনাল থেকে এবি ট্রাভেলস করে চলে আসতে হবে লিচু বাগানে, যার ভাড়া নেবে জনপ্রতি আশি টাকা। এরপর লিচু বাগান থেকে জনপ্রতি চল্লিশ টাকা করে চলে যাবেন কাপ্তাই নতুন বাজার। নতুন বাজারে গিয়ে আপনারা I love কাপ্তাইতে ঘোরাঘুরি করে তার পাশে একটি পার্ক রয়েছে যার নাম রিভার ভিউ পার্ক, সেখানে গিয়ে আপনারা কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। আর এই পার্কের জনপ্রতি এন্ট্রি ফি দশ টাকা। রিভার ভিউ পার্কে ঘোরাঘুরি শেষে আপনারা আবারও চলে আসবেন কাপ্তাই নতুন বাজার, সেখান থেকে আপনারা জনপ্রতি তিরিশ টাকা করে চলে যাবেন কাপ্তাই নেভি ক্যাম্পে। আর একটা কথা বলে রাখি, আপনারা আসা ট্রাই করবেন চারজন থেকে পাঁচজন, তাহলে আপনাদের খরচ অনেকটাই কমে আসবে। আর নেভি ক্যাম্পের জনপ্রতি এন্ট্রি ফি নেবে বিশ টাকা। আর আপনারা যদি সিএনজি ওখানে দাঁড় করান তাহলে এক্সট্রা করে সিএনজি তিরিশ টাকা পার্কিং চার্জ দিতে হবে। আর আপনারা যদি নেভি ক্যাম্পে না নামে সুইমিং পুলে চলে যেতে চান তাহলে অবশ্যই ড্রাইভারকে বলবেন জীবতলি সুইমিং পুলের ওখানে নিয়ে যেতে। আর সে রিসোর্টটার নাম হলো Lakeshore resort Kaptai. Swimming pool এরিয়ায় ঢুকার আগে আপনার হয়তো বা একটা চার্জ দিতে হতে পারে, যেটা জনপ্রতি বিশ টাকা আর সর্বমোট সিএনজি একশো টাকা হয়তোবা, আমি ঠিক শিওর না। তারপরে আপনারা পাহাড় এবং কাপ্তাই লেকের ভিউ দেখতে দেখতে চলে আসবেন সুইমিং পুলের এরিয়ার মধ্যে। এসেই হচ্ছে আপনারা জনপ্রতি আড়াইশো টাকা করে সুইমিং পুলের টিকিট কেটে ফেলবেন। আর বলে রাখা ভালো, এই আড়াইশো টাকার মধ্যে কিন্তু আপনারা মাত্র এক ঘন্টা সুইমিং করতে পারবেন, সো এটা মাথায় রাখবেন। এই সুইমিং পুলে ঢুকার আগে আপনারা খুব সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ পাবেন, যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর পিকচার এবং ভিডিও ক্লিক করতে পারবেন। আর সুইমিং পুলে ঢুকার আগে আপনারা কিছু কটেজ এরিয়া পাবেন, যেখানে আপনারা চাইলে খুব সুন্দর সুন্দর রিলস বানাতে পারবেন। আর যেহেতু এটা রিসোর্ট, সো একদম পরিপাটি প্লেসটা। এই লেকশোর রিসোর্টটি বাংলাদেশ আর্মি দেখাশোনা করে, সো আপনারা সেফটি নিয়ে এনশিওর থাকতে পারবেন। আপনারা মাস্ট বি ট্যুর প্ল্যান করার আগে লেকশোর রিসোর্টের নাম্বারে কল দিয়ে জিজ্ঞেস করবেন সুইমিং পুল খোলা আছে নাকি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই সুইমিং পুলটি, আর যেখান থেকে আপনারা কাপ্তাই লেকের ইনফিনিটি একটা ভিউ পাবেন। আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে পিকচার ক্লিক করতে পারবেন, যেহেতু প্লেসটা অনেকটাই পরিপাটি। আর আপনারা চাইলে সুইমিং করার পর শাওয়ারও নিতে পারবেন, এখানে এক্সট্রা করে পুরুষ এবং মহিলাদের জন্য শাওয়ারের স্পেস করা রয়েছে। আর হ্যাঁ, এই সাতশো টাকা বাজারের মধ্যে কিন্তু আমি জনপ্রতি একশো বিশ টাকা করে লাঞ্চের টাকাও ধরে রেখেছি, সো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সময়ে লাঞ্চটি করে ফেলতে পারবেন। আমার পরামর্শ থাকবে সুইমিং এর পরে লাঞ্চ করা। সুইমিং শেষে আপনারা ডিরেক্ট চলে যাবেন লেকশোর পিকনিক স্পটে, যেখানে আপনাদের এন্ট্রি ফি থাকবে সম্পূর্ণ ফ্রি, যেহেতু আপনারা সুইমিং করছেন। এই প্লেসটি অনেক বেশি সুন্দর, আপনারা যদি বিকেল টাইমে এখানে না যান তাহলে এই প্লেসটির সৌন্দর্য আপনারা কখনোই উপভোগ করতে পারবেন না। এই প্লেস আপনারা চাইলে একদম সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবেন, মানে বিকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। এরপরে হয়তো বা এই পিকনিক স্পটটি বন্ধ করে দেয়। লেকশোর পিকনিক স্পটে ঘোরার পরে আপনারা আবারও জনপ্রতি তিরিশ টাকা করে চলে আসবেন কাপ্তাই নতুন বাজারে, আর নতুন বাজার থেকে আবারও জনপ্রতি চল্লিশ টাকা করে চলে আসবেন লিচু বাগান। আর আপনাদের লাক যদি অনেক বেশি ভালো হয় আপনারা লেকশোর পিকনিক স্পট থেকে একদম রিজার্ভ গাড়ি নিয়ে চলে আসতে পারবেন লিচু বাগানে। এরপর আপনারা আবারও লিচু বাগান থেকে জনপ্রতি আশি টাকা করে চলে যেতে